একান্ন অঙ্কটা কি বলেছে আমরা দেখে নেবো। বলছে চল্লিশ লিটার দুধ এবং জলের মিশ্র দ্রবণে দশ পার্সেন্ট জল রয়েছে, এই দ্রবণে কত পরিমাণ জল ঢাললে নতুন দ্রবণে জলের পরিমাণ হবে কত? কুড়ি পার্সেন্ট। তো চল্লিশ লিটার দুধ এবং জলের মিশ্রণ, যেখানে দশ পার্সেন্ট জল, তাহলে চল্লিশের দশ পার্সেন্ট মানে চার লিটার। দেখো চল্লিশ ইন্টু দশ বাই একশো, ওপরের নিচে শূন্য কাটলো আর নিচে দশ পড়ে থাকলো, দশ শূন্য কাটলে চার লিটার পড়ে থাকবে। তাহলে এইটা হচ্ছে তোমার চল্লিশ লিটারে দশ পার্সেন্ট জল। দেখো আমি মনে করি এক্স লিটার জল আমি এর সঙ্গে আরো অ্যাড করলাম, তাহলে যখন এক্স লিটার জল আমি এর সঙ্গে অ্যাড করেছি, তার মানে এইটা মোট পরিমাণের একটা অংশ, তাহলে এর সঙ্গে এক্স লিটার অ্যাড হবে, বোঝা গেল? তার মানে এইটার সঙ্গে এটা যোগ হওয়া মানে এক্সটা হচ্ছে মোটটার সঙ্গে, মোট লিটারটার সঙ্গে যোগ হওয়া মানে যোগ হওয়া, এবং মোটের কুড়ি পার্সেন্ট হবে তখন দুধ এবং জলের কি আমাদের যে এই মোটের কুড়ি পার্সেন্ট হচ্ছে এই যে এইটা এক্স প্লাস ফোর, মানে আগে চার লিটার ছিল, এখন এক্স লিটার যুক্ত হয়ে যে জলটা হচ্ছে। দেখো পাঁচ কুড়ি একশো, আমি কি করবো পাঁচটাকে কোনাকুনি গুণ করবো, তাহলে চল্লিশ প্লাস এক্স যদি এটা হয়, তাহলে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ চারে কুড়ি, আর এদিকে ফাইভ এক্স। আমি কি করলাম কুড়িটাকে এদিকে নিয়ে এলাম, চল্লিশ থেকে কুড়ি বাদ দিলে কুড়ি হয়, এক্সটাকে ওইদিকে নিয়ে গেলাম, ফাইভ এক্স থেকে এক্স বাদ দিলে ফোর এক্স হয়, আর এক্স এর মান কি হবে চার দিয়ে ভাগ, চার পাঁচে কুড়ি, কত হবে উত্তর আমার পাঁচ লিটার হবে উত্তর স্যার। তাহলে কি হলো আমাদের যে নতুন যে জলটা ঢাললে আমার কুড়ি পার্সেন্ট জলের পরিমাণ হবে সেটা হচ্ছে পাঁচ লিটার জল ঢালতে হবে। চলে।